ও আমাদের বাংলাদেশে এমন অনেক অনেক বড় বড় ইউটিউবার রয়েছে যাদের আইডিতে রয়েছে v ব্যাজ, আবার অনেক বড় বড় ইউটিউবার আছে তাদের আইডিতে v ব্যাজ নেই। সব মিলে এই ভিডিওতে দেখাবো আমাদের বাংলাদেশে বড় বড় যাদের আইডিতে v ব্যাজ নেই, তবে তাদের চ্যানেলে রয়েছে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার। এবং আজকের ভিডিও লাস্টে এমন একজন আইডি দেখাবো যাদের আইডিতে ছিল আগে v ব্যাজ, কিন্তু বর্তমানে তার আইডিতে v ব্যাজ নেই। তবে আর বেশি দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। দশ নম্বরে রয়েছে কবি গেমার, তার চ্যানেল রয়েছে এক লক্ষ তেরো হাজারের উপর সাবস্ক্রাইবার, সে তার ইউটিউবে এক হাজারের উপর ভিডিওস আছে। সো গাইস, আমরা যখন তার ইউআইডি থেকে চার্জ করছি, দেখি যে সাতত্রিশ মিনিট আগে অনলাইন ছিল, তখন দেখি আমি তার প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইলে ঢোকার বাদে সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের কবি গেমার। তার লেভেল হচ্ছে পঁয়ষট্টি, লাইক হচ্ছে দুই হাজার একশো একাশি প্লাস তার লাইক। সে সিএস র্যাঙ্কে আঠারো বার প্লাস হিরিক মারছে, বিআর র্যাঙ্কে একবারও মারে নাই। তার বুয়া পাসে যখন আমরা ঢুকিয়ে দেখে দিচ্ছি এত খেলা নাই, কোনো বুয়া পাসই নেই নাই। ফায়ার পাস যেটা একটা ফ্রি দিছিল তখন সে ফায়ার পাসটা নিয়েছিল, এর বাইরে সে কোনো প্রকার কোনো টপ আপই করে নাই। এটা হচ্ছে আমাদের কবি গেমারের। নয় নম্বরে রয়েছে বাদশা বা ইউটিউব চ্যানেল রয়েছে সাত লক্ষ ছাব্বিশ হাজার উপর সাবস্ক্রাইবার, সেই ইউটিউব চ্যানেল দুশো আটচল্লিশটা ভিডিওস আছে। সো গাইস, আমরা যখন ফ্রি ফায়ার আসি তখন তার ইউআইডি চার্জ আমরা তখন ষোলো ঘন্টা আগে একটি ছিল, সেটা খুব ভালো কথা। আমি তার প্রোফাইলে ঢুকলাম, প্রোফাইলে ঢোকার পর দেখি সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের বাদশা ভাই। সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে আমাদের বাদশা গেমিং ভাইয়া। তার লেভেল হচ্ছে সাতাত্তর, তার লেভেল সাতাত্তর, লাইক হচ্ছে আঠাশ হাজার একশো একচল্লিশের উপরে। তার আমাদের তার ভিভে যে ভুয়া পাশে যদি দেখি ভুয়া পাশে অল্প অল্প নিয়ে রেখেছে, আর ফায়ার পাশে সবগুলো নিয়ে রেখেছে। মেবি ফুয়া ফায়ার পাশে মোটামুটি কিছু বাদে সে নিয়ে নিয়েছে, এতটাও মানে টপ আপ করে নাই, পিছন খাওয়ায় নাই তার ইয়া ভুয়া পাশের উপর। আমরা তার ইয়াতে দেখি অনেক অনেক কালেকশন সে সাজায় রাখছে তার ইয়াতে। এখন আমাদের তার প্রাইম এইট লেভেল।
আট নম্বরে রয়েছে হাগলু is back, তার ইউটিউব চ্যানেল হচ্ছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজারের উপর সাবস্ক্রাইবার আছে। তার ইউটিউব চ্যানেল ভিডিওস আছে একশো আটত্রিশটার উপর, তার ইউটিউব চ্যানেল সে ভিডিওস আছে।
সো আমরা ফ্রি ফায়ার আসি তখন তার ইউটিউব চ্যানেল চার্জ দেখি ছয় ঘন্টাকে একটা, সেটা খুব ভালো কথা। আমরা তার প্রোফাইলে ঢুকলাম, দেখি প্রোফাইল ঢোকার পর দেখি সুন্দর একটা অ্যানিমেশনে আমাদের সামনে চলে আসলো হাগলু is back ভাইয়া, মানে হাগলু is back সুন্দর একটা এন্ট্রি নিয়ে চলে আসলো। তার লেভেল হচ্ছে সাতাত্তর, তার লাইক হচ্ছে ছাব্বিশ হাজার উনআশি। সাবিতাবাদ বুইয়া পাসে অনেক বুইয়া পাসে বুইয়া পাসে সকল বুইয়া পাসে নিয়ে লাগছে সে। দেখা যাক ফায়ার পাসে সে কী করছে, বুইয়া পাসে সকল বুইয়া পাস নিয়ে লাগছে। ফায়ার পাসের জন্য চেক করলাম, দেখি সব নিয়ে ফেলে, বাকি মনে হয় চারটা বাকি বাদে সে সকল মানে বুইয়া পাস নিয়ে রেখেছে। তার প্রোফাইল অনেক সুন্দর রয়েছে আমাদের হাগলু ইস ভাইয়ের প্রোফাইল। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমরা গেলাম তখন হাগলুর মাথাটাও রইলো তার এখানে প্রোফাইলে হাগলুর মাথাটাও দিয়ে দিয়েছে। বিআরে মারছে হচ্ছে ছাব্বিশ বাহিরিক আর সিএ মারছে বারো বাহিরিক। সাত নম্বরে রয়েছে
Rahat F F seventy one, তার ইউটিউব চ্যানেল রয়েছে এক লক্ষ একানব্বই হাজার উপর সাবস্ক্রাইবার। তার ইউটিউব চ্যানেল সে ভিডিওস আছে একশো সতেরোটার উপরে তার ভিডিওস আছে তার ইউটিউব চ্যানেলে সে। আমরা যখন ইউআরডি লেখে চার্জ করলাম, দেখি যে রাহাত এফ এফ সেভেন চলে তার দুই ঘন্টা গ্যাপ, সেটা খুব ভালো কথা। আমরা যখন তার প্রোফাইলে ঢুকবো, প্রোফাইলে ঢোকাবো দেখি দিই বায়োতে দেখি তার হিপ হপ রয়েছে। তার বায়োতে যখন প্রোফাইলে ঢুকে সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের Rahat F F seventy one. Rahat F F seventy আসলে সুন্দর একটা গোল্ডেন হিপ হপ। তার লেভেল হচ্ছে সাতানব্বই, লাইক হচ্ছে আট লক্ষ চব্বিশ হাজারের উপর তার লাইক। আমরা হচ্ছে এরকম বুইয়া পাশে ঢুকে দিই, বুইয়া পাশে আবার লক্ষ লক্ষ বই পাস নিয়ে রাখছে, অল্প অল্প বই পাশে সব অল বই পাস তো অল রয়েছে। এবং ফায়ার পাসে দেখা যাচ্ছে ফায়ার পাসে কতটা ফায়ার পাস নিয়ে রয়েছে, ফায়ার দেখা যাচ্ছে ফায়ার পাস কিছু হাতে গোনা কিছু বাজে সব ফায়ার পাস নিয়েছে, হাতে গোনা সে কিছু ফায়ার পাস নিয়ে। তখন আমরা দেখি গোল্ডেন প্রোফাইল যে জিসান বাই হোয়াইটের সাথে ইয়া ডাইনামিক do রয়েছে, সাত ইয়ার্স ওল্ড তার ব্যানার। তো এটা হচ্ছে আমাদের রাহাত এফ সেভেন ওয়ানের প্রোফাইল।
আজকে ভিডিওতে ছয় নম্বরে রয়েছে হাইপার সিক্সটি নাইন, তার ইউটিউব চ্যানেলে এক লক্ষ আঠাশ হাজার আঠাশ হাজার উপর সাবস্ক্রাইবার রয়েছে। সে তার ইউটিউব চ্যানেলে চারশো চুরাশিটা ভিডিওস আছে।
সো গাইস, আমরা এখন ফ্রি ফায়ারে চলে আসলাম। ফ্রি ফায়ার চোদ্দো ঘন্টা আগে ভালো কথা। আমরা এখন তার প্রোফাইলটা সুন্দর একটা অ্যানিমেশন চলে আসছে আমাদের হাইপার অনলি ওয়ান বাই, সুন্দর একটা অ্যানিমেশন চলে আসছে আমাদের হাইপার অনলি ওয়ান। তার লেভেল হচ্ছে সাতাত্তর, লাইক হচ্ছে বাহাত্তর হাজার একশো চৌত্রিশটা তার লাইক। সে বিহারের চব্বিশ বার তার প্রোফাইলে cobra M forty max plus এক একে ফোর্টি সেভেন অনেক অনেক গান রয়েছে। তার প্রোফাইল পিকচার সবাই দেখতে পাই, এটা হচ্ছে আমাদের হাইপার সিক্সটি নাইনের প্রোফাইল।
আজকে ভিডিওর পাঁচ নাম্বারে রয়েছে।
সো গাইস, পাঁচ নাম্বারে রয়েছে হচ্ছে ইনফিনিটি শাউডো, তার ইউটিউব চ্যানেল সিক্সটি এইট হাজার সাবস্ক্রাইবার রয়েছে এবং তেতাল্লিশটা তার ইউটিউব চ্যানেলের ভিডিওস আছে। সে গেম আসে, আমরা যখন তার ইউটিউব চ্যানেলটা সার্চ দিলাম, দেখি যে তার আমার ইনফিনিটি চ্যানেল হচ্ছে প্রোফাইলে ঢুকলাম, তারপর দেখি সুন্দর একটা অ্যানিমেশন চলে আসছে আমাদের আমার ইনফিনিটি বাই। তার লেভেল হচ্ছে তেষট্টি, লাইক হচ্ছে সাত হাজার দুইশো একাশি। আমরা যদি এখন তার বুইয়া পাশের দিকে খেয়াল করি, একটু বুইয়া পাশের দিকে যদি আমরা একটু এক সেকেন্ড খেয়াল করি, বুইয়া পাস খেয়াল করতে গিয়ে আমাদের যে বুইয়া পাস অল্প অল্প নিচে মাঝে মধ্যে নিচে আর মাঝে মধ্যে নেই নিচে আর বুইয়া পাস। তখন আমাদের ফায়ার পাসে ঢুকিতে সে এতটা অভাব করে নাই, তার মানে সে তো টপ খেললো না পুরোনো পেলে তার এমপি ফোরটি ম্যাক্স। আর দিকে গান অ সুন্দর সুন্দর তার সব গান ম্যাক্স, যেটা হচ্ছে ইনফিনিটি ভাইয়ের ফ্রি আইডি।
আজকে ভিডিও চার নাম্বার রয়েছে নোমান এফ এ, তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার রয়েছে তিন লক্ষ দশ হাজারের উপরে। তার ইউটিউব চ্যানেলে সে ভিডিওস আছে চারশো চোদ্দোটার উপরে, তার ইউটিউব চ্যানেলে সে ভিডিওস আছে।
সো গাইস, আমরা যখন ফ্রি ফায়ারে আসে তখন তার ইউআইডি চার্জ করলে এসে এক ঘন্টা আগে একটু, সেটা খুব ভালো কথা। তখন আমরা তার প্রোফাইলে ঢুকলাম, প্রোফাইলে ঢোকার পর দেখি সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের এন এক্স টি নোমান। তো গাইস, তার লেভেল হচ্ছে একাত্তর, লাইক হচ্ছে উনপঞ্চাশ হাজার বিয়াল্লিশ। তার কাছে হাতে আছে এম এইটটি সেভেন।
Evo M eighty seven full max তার কাছে রয়েছে। এখন যদি আমরা তার হোল্ডে দেখি, সব ইভো ঘান ম্যাক্স। এটা হচ্ছে আমাদের এনএক্সটি নোমানের ইউআইডি মানে প্রোফাইল পিকচার। কেমন লাগলো বলে? আজকে ভিডিও তিন নাম্বার রয়েছে জিসান বাই ওয়াইটি, তার ইউটিউব চ্যানেল চার লক্ষ পাঁচ হাজার উপর সাবস্ক্রাইবার রয়েছে এবং তার ইউটিউব চ্যানেল ভিডিও হাজার চাচি দুইশো তিরাশিটার উপর ভিডিও ছেড়েছে তার ইউটিউব চ্যানেলে সে। সো আমরা যখন তার ফ্রি ফায়ার তখন ইউআইডি যখন দেখি সে এক ঘন্টা গ্যাপ ছিল, সেটা খুব ভালো কথা। আমরা যখন তার প্রোফাইলে ঢুকলাম, দেখি সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলাম আমাদের জিসান বাই ওয়াইটি, সুন্দর গোল্ডেন হিপো পাইসাব, অস্থির একটা অ্যানিমেশন চলে আসলো। তার লেভেল হচ্ছে সাতাশি, লাইক হচ্ছে এক লক্ষ সতেরো হাজার। তো আমরা তার বুইয়া পাসের দিকে খেয়াল করে দেখি ভাই, ও মাই গড, লক্ষ লক্ষ বুইয়া পাস নিয়ে লিখেছে, লক্ষ লক্ষ টাকার কোটি কোটি টাকার বুইয়া পাস নিয়ে লেগেছে। তার বুইয়া পাস ফুল এবং তার ফায়ার পাসে ঢুকে পুরো আছে না একটা নাই দুইটা তিন চারটা বুইয়া পাস নেই তার এটিতে, কারণ তার পুরো গোল্ডেন প্রোফাইল হয়ে যায়। তার আমার এটা হচ্ছে আমার জিসান বাই ওয়াইটির মানে ইউটিউব চ্যানেল, মানে ইয়া তার প্রোফাইল কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে।
আজকে ভিডিও দুই নাম্বারে রয়েছে দাদা এক্স গেমিং, তার ইউটিউব চ্যানেলে এক লক্ষ ছাব্বিশ হাজারের উপর সাবস্ক্রাইব হয়েছে। তার ইউটিউব চ্যানেলে সে ভিডিও আছে দুইশো বাষট্টিটার উপর, তার ইউটিউব চ্যানেলে সে ভিডিও আছে। তার ফ্রি ফায়ার কন্টেন্ট অনেক অস্থির অস্থির। সো আমরা যখন তার ফ্রি ফায়ার রিচার্জ করলাম সে ষোলো ঘন্টা এক কিছু, সেটা করে ভালো কথা। আমরা যখন প্রোফাইলে ঢুকলাম দেখি সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলাম আমাদের দাদা এক্স গেমিং, টাকার বাস্তা বস্তা নিয়ে চলে আসলাম আমাদের দাদা এক্স গেমিং। তার লেভেল হচ্ছে আশি, লাইক হচ্ছে তিরাশি হাজারের উপর, তিরাশি হাজার তিনশো মানে সামথিং লাইক। তার বুইয়া পাসের যদি আমরা একটু খেয়াল করি, তার বুইয়া পাসের দিকে একটু খেয়াল করি, তার বুইয়া পাস অল্প অল্প নিয়েছে, মাঝে মধ্যে নিলে মাঝে মধ্যে নেয় না, কেমন নিত না। তো ফায়ার পাসও হয়তো মানে নিলে নিল না নাই, এরকম ছিল আমার দাদা এক্স গেমিং। তার পার্মানেন্ট গেট আপ রয়েছে এখানে, সেটা হচ্ছে আমার দাদা এক্স গেমিংয়ের। সে বিয়ারিং এ মাসে ছাব্বিশ বাহিনী, সি এ মাসে পঁচিশ বাহিনী।
তো গাইস আজকে ভিডিওতে লাস্টে মানে এক নাম্বার রয়েছে
ফ্রি পাসে তার রিচার্জ করলাম, সে একদিন আগে অনলাইন ছিল, সেটা খুব ভালো কথা। আমরা যখন তার প্রোফাইলে ঢুকলাম দেখি অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের জান্নাত গেমিং ট্রিমলিয়ম। জান্নাত গেমিং চলে আসে, তার লেভেলটা পঁচাত্তর, লাইক হচ্ছে ষাট হাজার ছত্রিশ সাতত্রিশটা। তার আমাদের তার প্রোফাইল হচ্ছে এম টেন ম্যাক্স। তার মধ্যে তার বুয়া পাশে সে আগে খেলতো না, যখন ফায়ার বাসে সে অনেক অনেক ফায়ার বাস নিয়ে রেখেছে। সে বুয়া পাশে কারণ রিসেন্টলি সে গেম ছাড়িয়েছে, আবার গেমে ব্যাক করছে। তা কিন্তু আগে ভি বেস ছিল এবং বর্তমানে তার ভি বেস নেই। এটা হচ্ছে জান্নাত গেমিংয়ের প্রোফাইল পিকচার। সবাই ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সো গাইস আজকে ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আজকে ভিডিও অনেক লং হয়েছে, যদি আপনি আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে যান। সো গাইস আপনাকে সবাই একটা কথা বলে নিই, আমার কিন্তু একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব বা পিন কমেন্টে দিয়ে দিব, সবাই চ্যানেলটাকে ফলো করতে পারেন। সেখানে আমি ফ্রি ফায়ার টিম কোড মানে সামথিং সব কিছু দিব। সো গাইস সবাই আমার চ্যানেল মানে হোয়াটসঅ্যাপ চ্যানেল করে দিন সবাই। আজকের মতো এটুকু, আল্লাহ হাফেজ।